দেখুন রাস্তাগুলো দেখুন, অবস্থা দেখুন। দেখুন কাকা ভালো আছো? কোথায় গেছিলে? বন্ধুরা আমরা এখন জমি আছে সামনে, চলুন। দেখুন বন্ধুরা জল দেখুন মাঠে, সকাল থেকে বৃষ্টি, এখন একটু কমেছে। চারিদিকে মেঘ আপনারা দেখতে পাচ্ছেন, আকাশ ভরা মেঘ। আর মাঠের মাঝখান থেকে আমরা যাচ্ছি আলে আলে। কত সুন্দর জল দেখুন, পুকুর হয়ে গেছে, মনে হচ্ছে পুকুরের স্রোত। জমিগুলো দেখলেই বুঝতে পারবেন আপনারা। দেখুন এই দেখুন, এই সামনের জমিটাতে ধানের আটি ফেলে দিয়েছে, এগুলো সব বীজ। সামনে কেউ বীজ মারছে, এখানে ধান পুঁতছে, ওখানে ধান পুঁতছে। জল দেখুন। ও এখান থেকে ভাই কেউ শাপলা তুলেছিল বুঝলে, এই দেখ রাস্তা করে দিয়েছে একদম। দেখুন বন্ধুরা কত শাপলা সামনে, আমরা কিছু শাপলা নিয়ে নেবো এখান থেকেই। এই দেখুন বেশ ভালো শাপলা হয়েছে বন্ধুরা, খেতে হেভি টেস্ট হবে এটা। এই দেখুন কত লম্বা লম্বা, দারুণ দারুণ। এই দেখুন আবার একটা, এই দেখুন আবার একটা, অনেক শাপলা আছে। মা ঠাকুমা দেখে খুব খুশি হবে। আর এগুলো হচ্ছে শাপলার ঢেপা বন্ধুরা, এই দেখুন এগুলো এখন অনেক বড় হবে, এগুলো দিয়ে কিন্তু খই ভাজা হয়, মা কিন্তু এগুলো খই ভাজে। তো এরপরে আপনাদের দেখাবো, আমি আগে এগুলো এখানে রেখে দিয়ে মাঝেরগুলো তুলে নিয়ে আসি কিছু শাপলা। এই দেখুন কত সুন্দর সুন্দর শাপলা, বাপরে বাপরে যাওয়া যাচ্ছে না। এই দেখুন বন্ধুরা, এই একটা, এই দেখুন একটা, এই দেখুন কত লম্বা লম্বা দেখুন শাপলাগুলো। আমি পাড়ে যাই তারপরে ভালো করে দেখাতে পারবো, কারণ এখানে দেখাতে পারছি না বন্ধুরা। এখানে এক হাতে আমার মোবাইল রয়েছে আর এক হাতে আমি তুলছি। নিতে পারবে এখান থেকে? ছুড়ে দেবো না, থাক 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 থাক। এই দেখুন বন্ধুরা ডুবে যাচ্ছি তো, প্রচুর খাল।
এই পুকুরের নাম নাম হচ্ছে মোষমারা। এরকম খাল বন্ধুরা, বৃষ্টি চলে এসছে দেখুন। শাপলা দেখে আর থাকতে পারলাম না, আমরা নেমে গেলাম পুকুরে। এই দেখুন এখানে খানিক কটা কুড়িয়ে রেখেছি। আর শাপলা খেতে এখন কিন্তু খুব টেস্ট, দারুণ স্বাদ হবে এই শাপলাগুলো। তো এই বর্ষার শাপলা কিন্তু অসাধারণ টেস্ট হয়। কি করবো বন্ধুরা, এই যা স্বাদ, চলে এলাম। কারণ এগুলো আমাদের এখানে এখন বিক্রি হয় না। এই কটা তুলেছি শাপলা। ভাই চলে গেছে, বৃষ্টি পড়ছে, ছাতা আনতে গেছে ভাই। এই দেখুন আরো মাঝে আছে অনেক, তো ওগুলো তুলে আমি আনছি। এ ভাই, এই এ কটা পেয়েছি।
আবার হাওয়া অনেক অনেক।
হ্যাঁ অনেক, এগুলো খাওয়া যাবে না। এই দেখুন বন্ধুরা কচুরিপানার ফুল, আর এটা হচ্ছে কচুরিপানার ফুল। এটা কিন্তু ভাজা খায়, বড়া খায় শুনেছি, আমরা কিন্তু কখনো খাইনি। হ্যাঁ অনেক অনেক তুলেছি।
বহুত জল।
কত জল ছিল ওখানে দেখুন। হ্যাঁ গেঞ্জিটা শেষ। মা তো বিরাট খুশি হবে, বেশ কদিন ধরে বলছিল শাপলা খাবো। তো এখানে দোকানে টোকানে বাজারে পাওয়া যাচ্ছিল না বন্ধুরা। তো আমাদের এখানে মাঠ আছে, সাইডে জমি আছে আমাদের। তো এসেছিলাম জমি, জমিতে ধান লাগাচ্ছে দেখতে, তাহলে কটা শাপলা তুলে নিয়ে যাই। আমরা এসে তুলে নিয়ে গেলে হয়, আমাদের কিনে খেতে হয় না বন্ধুরা এগুলো। তো একটু পরিশ্রম করে তুলে নিতে হয়, এটাই। আপনারা বাজার থেকে কিনে এনে খাবেন। আর পাঁচ টাকায় তিন পিস নেবে?
খুব এক্সপেন্সিভ।
হ্যাঁ ঠাকুমা, না দশ টাকা, সরি পাঁচ টাকা বলা যাবে না, দশ টাকায়, দশ টাকায় তিন পিস। বাজারে গেলে এই হয়তো তিন চার পিস দেবে, দশ টাকা নিয়ে নেবে। সাইজ দেখুন, একটাতেই প্রায় দুজনা বাড়িতে যদি ফ্যামিলি মেম্বার থেকে একটা শাপলাতে কিন্তু তরকারি হয়ে যাবে, তার ভালোভাবে হয়ে যাবে। ইলিশ মাছ নিয়ে এসেছি, ইলিশ মাছ দিয়ে পাতলা কাঁচা লঙ্কা চিড়ে ঝোল করবা, ঠিক আছে? দেখো এক একটা ইয়ে মাপো, মেপে দেখো।
আমি বড় বড় শাপলা, এ পাঁচ চারটে পাশে কাটলে ম্যাম এক তরকারি।
এই দেখো তোমার থেকে বড়, এই দেখো মানে কতটা জলে ছিল বন্ধুরা, এবার বুঝতে পারছেন।
আমার থেকেও বড়, ভাইয়ের থেকেও বড়।
এটাকে আমি টেনে তুলেছি, এটাকে টেনে তুলেছি, মানে ডুবন্ত জল।
জলে দেখা জলে
কত বড় বড়, মানে দুজনা ফ্যামিলি যদি থাকে একটা ফ্যামিলিতে, দুজন ফ্যামিলি মেম্বার থাকলে
কাজলের থেকেও
এর
একটা কেটে ভালোভাবে রান্না করে খেতে পারবে।
তো অনেক লম্বা। তো
এই শেষ মাস একটা এই শাপলার মালা। দেখেন বন্ধুরা, নাতি বউ আমার কি করছে দেখেন,
তোমার নাতিরা দিল না, এই জন্য আমি দিলাম।
দেখেন শাপলার মালা দেখছে।
কি পছন্দ হয় নাই?
হ্যাঁ, খুব পছন্দ, খুব।
এই কাঁচা ইলিশ বাজার থেকে নিয়ে এলাম একটু আগেই, তো মাকে বলেছি কাঁচা ইলিশ দিয়ে, একদম পিওর কাঁচা ইলিশ দেখতে পাচ্ছেন আপনারা, বাজারে নতুন উঠেছে, বেশ ছোট ছোট সাইজ, প্রায় তিন চারশো করে ওজন হবে এক একটা।
ও তোমার জামা কাপড় ঢুকাও,
এই ইলিশগুলো খাইতে ভালো হবে,
তো এই কাঁচা দারুণ হবে, দারুণ।
পুরো আনো নাই।
ভালো হবে।
তো এই কাঁচা ইলিশ দিয়ে শাপলার পাতলা ঝোল হবে, কাঁচা লঙ্কা চিড়ে।
এই মোটা মোটা কয়টা দেবো মাছের ঝোলে।
হ্যাঁ, মোটা মোটা দিয়ে করো রকম, একটু বেশি করে করবা, ঠিক আছে? একটু বেশি করে করো।
মাছ তুইয়া শাপলা খাবি জানে।
মাছ খেতে হবে না, মাছের পরিবর্তে সবাই শাপলাতেই টেস্ট লাগবে খেতে।
এই
এগুলো শক্ত হবে, হার্ড হবে, বেশ সুন্দর টেস্ট হবে।
ওই ফুল যেগুলো পড়ছে।
আমাদের পুকুরে খানিক লাগিয়ে দেবে বুঝলি শাপলা গাছ।
হ্যাঁ, এই দেখেন কি সুন্দর মোটা মোটা শাপলা, খাইতে যা লাগবে। আরো যদি পরে ইলিশ মাছের ভিতর, তাইলে তো বুঝতেই পারতে লাগবেন যে আর কি স্বাদ হবে। ওই যারা ব্যস্ত আসে ওগো কত কইলাম দুইটা শাপলা পাইলে নিয়ে আসবা, নিয়ে আসবা, এখনো কেউ আসে না। আমার যে ম্যানেজার আসে সে আবার সাঁতার জানে না, নাইলে কবে আমরা খাইতে পারতাম। কত গভীর জলের শাপলা, খুব খাইতে ইচ্ছা করছিল শাপলা। তারপর আইলাম সারা ওই বৃষ্টিতে, বলে যা জমি দেখায় যাইয়া আর শাপলা পাট যদি তুই নিয়ে আসবি। রান্না করে যাই, কোন ঘরটা যাও।
শাপলার মালা বানাই। এই দেখেন কি সুন্দর মালা হয়। ছোটবেলায় আমরা এরকম মালা বানাই বানাই গলায় দিয়ে দিয়ে ঘুরে বেড়াতাম। ফুলটা এরকম করে ফুটাই দেবে আর লকেট হয়ে যাবে এটা এরকম।
আরে কপাল রে, নিজে বানাইয়ে গলায় পড়ছে।
কি করলাম দেখেন কি সুন্দর লাগে না? আমরা ছোটবেলায় এরকম নিতাম। কত সুন্দর লাগতেছে মায়ের দেখেন। এর আগে তো বেশ বড় বড় ইলিশ আনছে, আর আজকে আনছে এই দেখেন একটা একটা হবে চারশো পাঁচশো হবে এক একটা। এটাও খেতে কিন্তু খুব সুন্দর লাগে, এর স্বাদও আছে কিন্তু। কাটি তারপর খাবি। মাছগুলো কি সুন্দর সাদা, ছোট মাছ হলে কি হবে, এই মাছের স্বাদও আছে। একদম টাটকা টাটকা মাছ, দেখেন রক্ত রক্ত রয়েছে। মাছ কাটা হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি।
ছিল কালা রং, আমি গোসকা ঘাসকা সব পরিষ্কার করতে ফেলাইছি। তারে ওই ইলিশ মাছের জলের গন্ধটা ঢুকবে, ঝোলটা ঢুকবে, শাপলাটাই খাইতে ভালো লাগবে। শাপলা তো খাওয়া যায়, আবার এই ফুলটাও খাওয়া যায়। এই পাপড়িগুলা সুন্দর করে আতপ চাউল দিয়া বাটকে আতপ চাউল বড়া করবেন, দেখবেন শাপলা ফুলের কত স্বাদ। যদি না পারেন তো একদিন আপনাকে বানাইয়ে দেখাবো যে কেমন করে বানাইতে হয়।
আবার যে সময় বুড়ো হয়ে যাবে, এইটা একটা এত বড় একটা ড্যাপ হবে, নিয়ে এইটা যে সময় পাকবে সেই সময়ের ভিতরে কালা কালা বিচি হবে, সেই বিচিগুলা রোদ্দুরে শুকাইতে হবে, তারপরে বালি দিয়ে বাছতে হবে, ছোট্ট ছোট্ট খই হবে, গোল গোল। এই যে এটা তো জালি, ওই জন্য এই দেখেন এই ছোট্ট ছোট্ট কেবল ওই সেই এই এই যে। আর এই শাপলা রাঁধতে বেশিক্ষণ লাগবে না, বেশি জাল লাগবে না। ওই আগে যেটুক জল দেবে, জল ঢুকে জাল দিয়ে শাপলা কখন দেবে হয়ে যাবে।
মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার উনুনটা ধরাবো।
লঙ্কা তুলগে লইয়া আইসি, আপনাকে নিয়ে নাই। যা লঙ্কা গাছের লঙ্কার থেকে পিঁপড়ে বেশি, যা লঙ্কা গাছের সিঁড়ি।
আজকে ইলিশ মাছটা আমি কাঁচা রান্না করব। আর কাঁচা যদি রান্না করি তাহলে শাপলার মধ্যে সেই ইলিশ মাছের স্বাদটা ঢুকবে, খেতে খুব ভালো লাগবে। অল্প জল দিলাম, নাহলে শাপলা দিয়ে আবার জল বেরোবে। মাছে একটু নুন হলুদ মেখে নেব, একটু দেবো সর্ষের তেল। এবার মেখে নিচ্ছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। এই যে নুন হলুদ দিয়ে মেখে রাখছিলাম, মাছটা দিয়ে দিচ্ছি, কাঁচা মাছ দিচ্ছি।
বুড়ো বাবার সাথে খেলি যাইয়া।
এবার শাপলাগুলো কেটে নিই। শাপলা কাটতে খুব সুন্দর।
এবার শাপলাগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে। এই এক শুধু এক থালা না, এই যে আরো আছে, এই দেখেন আজকে এক কড়াই হবে।
এতগুলো
আর কাঁচা মাছ দিয়ে রান্না করতেছি। এই যে যে শাপলাগুলো, কাঁচা মাছের ইলিশ মাছের গন্ধটা সব শাপলায় ঢুকছে। এবার একটু নাড়াচাড়া দেবো, উপর দিয়ে দেখেন সেদ্ধ হয়ে গেছে। নাড়াচাড়া দিয়ে নামাই দেবো। নামাই ফোড়ন দেবো। মাছটা ভেঙে যেতে পারে, কিন্তু ভাঙলে অসুবিধা নাই, খেতে আরো স্বাদ হবে ভালো। ফোড়ন দেবো এবার। এবার ফোড়ন দেবো সর্ষের তেল দিই, কালো জিরে আর জিরে দুটোই একসঙ্গে দিয়ে দিচ্ছি। এবার তরকারিটা দিয়ে দেবো। শাপলা তো ওই জন্য জিরেও দিলাম, আর ওইদিকে ইলিশ মাছ আছে তার জন্য সর্ষে দিলাম, এই কালো জিরে দিলাম। শাপলায় তো বেশি জাল লাগে না, একটুখানি জাল দিলেই শাপলা হয়ে যায়। তাই এবার নামায় নিচ্ছি। আর বেশি জাল দিলে এই শাপলার টেস্ট থাকে না।
ওখানে খেতে বসে পড়েছি, দেখুন এই গরম গরম ভাত, এখন ধোয়া ভাত আর সঙ্গে এই ইলিশ দিয়ে শাপলার ঝোল। দাও মাঝে দাও, শুধু ঝোলটা দাও,
ঝোলের টেস্ট হয়েছে দেখ কিরকম
দারুণ হবে, দারুণ। আর না ছেড়ে দাও। বন্ধুরা গরম গরম ভাত আর ঝোল শাপলার অসাধারণ লাগবে, অসাধারণ খেতে, কি বলবো আপনাদের। ও আজকে বাজার থেকে শাপলা কিনে আনবেন, রাতের বেলা এও ইলিশ মাছ দিয়ে রান্না করবেন,
স্বাদ হয়েছে ভালো। হ্যাঁ
অসাধারণ। এ কি বলবো আর, এ স্বাদ। ইলিশ মাছ তো অনেক রকমভাবে খান, সর্ষে ভাপা, এরকম শাপলা দিয়ে ঝোল করে খাবেন, দারুণ স্বাদ, দারুণ।
একটু মাছ
হুম, জবাব নাই। মাছ লাগবে না বন্ধুরা, ঝোল দিয়ে আর শাপলা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে।
অসাধারণ খেতে বন্ধুরা, টাটকা শাপলা তুলে নিয়ে এলাম পুকুর থেকে। আর এই কাঁচা ইলিশ, এখন বাজারে নতুন কাঁচা ইলিশ,
ভাত আনবো নাকি দুটো?
দারুণ খেতে, দারুণ। ও মা শাপলা দিয়ে যাচ্ছে আমাকে, না
ঝোল দেবো?
দেখেই আছে।
আর আমি খেয়ে যাচ্ছি।
এত স্বাদ হয়েছে। ঝোলের রংটা কিন্তু ভালো হয় নাই, কিন্তু খেতে ভালো হয়েছে না?
রং দিয়ে কাজ নাই, আমাদের টেস্ট দরকার
হুম, না শাপলার গায়ে একটা কষ আছে না, ওই কষটার জন্য রংটা ওরকম হয়।
বন্ধুরা। এসব রান্নার রং হবে না,
হুম,
কোনো ভালো রং হবে না, কিন্তু স্বাদ হবে অসাধারণ। যখন মাছটা ধরাই আছে,
এখনো মাছটা খাই নাই,
এই মাছ এখন খাবো, কারণ পুরো মাছের টেস্ট এই ঝোলে চলে এসছে।
কাঁচা ইলিশ দিয়ে রান্না করছি, কাঁচা মাছ।
তো আজকে রান্না প্লাস ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। আর বলে রাখি, এই সিজনে শাপলা সবসময় পাবেন না, তো বাজারে পেলেই হাতের সামনে নিয়ে চলে আসবেন আর ইলিশ দিয়ে রান্না করে খাবেন। ইলিশ, খয়রা মাছ, হ্যাঁ খোকা ইলিশ, খয়রা মাছ, ইলিশ মাছ, সব দিয়ে ভালো লাগে।
এখন ছোট ইলিশও পাওয়া যাবে বাজারে।